উনি বলছেন যিনি স্নান করতে যাননি, চিরদিন তিনি হিন্দুদের গালাগালি দিয়েছেন। ওনার মতো আরও অনেক নেতা নেত্রী দেশে আছেন, তারা এত বিরোধিতা করা সত্ত্বেও ষাট সত্তর কোটি লোক ওখানে স্নান করতে যাচ্ছে। তো অন্যকে সমালোচনা করলে খালি হবে না, করে দেখাতে হয়, সেটা উনি পারেননি। যে ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটছে এক একটা, তো আমরা লজ্জিত হচ্ছি, আর্থিক দিক দিয়ে পিছিয়েই যাচ্ছি আস্তে আস্তে। তৃণমূল পার্টিটা হচ্ছে এরকম সমস্ত দুষ্কৃতকারী সমাজ বিরোধীদের পার্টি, লুটপাট করতে এসছে এরা। বিজেপি পিছিয়ে নেই, বিজেপি ঠিক মতোই ঠিকই আছে ঠিক জায়গায়। এখনও আমাদের পার্টিতে নির্বাচন,
দাদা, কুম্ভ মেলাকে মৃত্যু কুম্ভ বলে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
মমতা ব্যানার্জির পার্টির সমস্ত নেতা, এমএলএ, এমপিরা গিয়ে স্নান করে এলেন, তারা কেউ একবার বললো না যে কোনো অব্যবস্থা বা কিছু গণ্ডগোল হয়েছে। উনি বলছেন যিনি স্নান করতে যাননি, চিরদিন তিনি হিন্দুদের গালাগালি দিয়েছেন। ওনার মতো আরও অনেক নেতা নেত্রী দেশে আছেন, তারা এত বিরোধিতা করা সত্ত্বেও ষাট সত্তর কোটি লোক ওখানে স্নান করতে যাচ্ছে।
রাজ্য বাজেটে কর্মসংস্থানের দিশা দেখাতে পারল না রাজ্য সরকার, কি বলবেন?
রাজ্য সরকার দিশা কি দেখাবে? এখন কেবল টাকা পয়সা লুট করা ছাড়া কোনো কাজ নেই। এখানে হসপিটাল ডাক্তার নাই, স্কুলের টিচার নাই, পুলিশ প্রশাসন নাই, মানুষের জীবনের কোনো সুরক্ষা নেই। যে ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটছে এক একটা, তো আমরা লজ্জিত হচ্ছি, আর্থিক দিক দিয়ে পিছিয়েই যাচ্ছি আস্তে আস্তে। তো অন্যকে সমালোচনা করলে খালি হবে না, করে দেখাতে হয়, সেটা উনি পারেননি।
গত কয়েকদিন ধরে খবরের শিরোনামে মালদা, কথায় কথায় বোম, বন্দুক, মালদাবাসী এবং রাজ্যবাসীর সুরক্ষা কোথায়?
মালদা, মুর্শিদাবাদ, বীরভূম কোন জেলায় নাই, জেলায় জেলায় এরকম অব্যবস্থা আর আইন শৃঙ্খলার সমস্যা, দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে, তারাই টিএমসির সঙ্গে যুক্ত, তাই তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থাই নেয় না। মানুষ ভয়ে ভয়ে জীবনযাপন করছে এখন।
বিরোধী দলনেতার ছবিতে জুতোর মালা পরিয়ে তৃণমূলের প্রতিবাদ, বাংলার সংস্কৃতি কোন দিকে?
বাংলা তৃণমূল পার্টিটা হচ্ছে এরকম সমস্ত দুষ্কৃতকারী সমাজ বিরোধীদের পার্টি, লুটপাট করতে এসছে এরা। রাজনীতিতে এভাবে রাজনীতি হয় না, কাউকে ব্যক্তিগতভাবে অপমান করে আর কীভাবে রাজনীতি চলতে পারে? বিরোধিতা করা থাকলে সেটা করো, গণতন্ত্রের অধিকার আছে। এই ধরনের এত নিচের রাজনীতি যেটা দেখাচ্ছে টিএমসি, এটা পশ্চিমবাংলার লোক কখনো স্বীকার করবে না।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগেই দেখা যাচ্ছে বিজেপি কিন্তু পিছিয়ে যাচ্ছে, কি বলবেন?
বিজেপি পিছিয়ে নেই, বিজেপি ঠিক মতোই ঠিকই আছে ঠিক জায়গায়। এখনও আমাদের পার্টিতে নির্বাচন চলছে, বুথ থেকে প্রদেশ স্তর, সেই নিয়ে আমরা ব্যস্ত আছি। যথাসময়ে নির্বাচনের প্রস্তুতি করে লেগে পড়বো আমরা।